নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ওল শাকের একটা রেসিপি। আমি আপনাদের সঙ্গে ওল শাকের বিভিন্ন রকম রেসিপি শেয়ার করেছি। আজকের ওল শাকের রেসিপিটা একেবারেই অন্যরকম, ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি। মাত্র দুটো তিনটে উপকরণেই বানানো যায়। ওল শাকের এই রেসিপিটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আমার আজকের রেসিপি ওল শাক সরষে। ওল শাক রেসিপি বানানোর জন্য ওল শাক নিয়েছি। ওল শাকগুলো খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নেব। ওল শাকগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। কাটার পর ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর গ্যাসের চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। সামান্য হলুদ সামান্য হলুদ ব্যবহার করলাম যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে তেলটা নাড়াচাড়া করে দেব। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন সামান্য তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। কুচনো পেঁয়াজ দেব। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ বারবার নাড়তে হবে। পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে।
এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেওয়ার পর নাড়াচাড়া করে আর একটু ভেজে নেব। আগে থেকে কেটে ধুয়ে রাখা ওল শাকগুলো দিয়ে দেব। ওল শাক দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ওল শাকগুলো কষে নেব। ওল শাক কষানোর সময় সামান্য নুন নুন দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এই পর্যায়ে সর্ষে পেস্ট দেব। সর্ষে পেস্ট দেওয়ার পর ওল শাক ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। ওল শাকের রেসিপিতে বাড়তি জল ব্যবহার করব না, শুধুমাত্র সর্ষে পেস্ট ধোয়া জলটাই ব্যবহার করব। ভালো করে নাড়াচাড়া করে আর একটু সিদ্ধ করে নেব। এই পর্যায়ে
এই পর্যায়ে স্বাদ অনুযায়ী নুন দেব, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আরও কিছুক্ষণ জাল করে নেব। এই পর্যায়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য কাঁচা সর্ষের তেল, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য সর্ষের তেল দেওয়ার পর আর একটু ভালো করে নাড়াচাড়া করে দেব। রেসিপিটা প্রায় কমপ্লিট। আমার আজকের রেসিপি ওল শাক সর্ষে একদম কমপ্লিট। ভীষণ সহজ একটা রেসিপি, দুটো তিনটে উপকরণে বানানো যায় খুব কম সময়ে।
আমার আজকের রেসিপি ওল শাক সরষে পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা ঠিক একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে। ভীষণ সহজ সুস্বাদু একটা রেসিপি, ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা থাকলে এই দিয়েই প্রায় ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে।
ওল শাক সরষে গ্রাম বাংলার অতি জনপ্রিয় রেসিপি। এই রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন।